তাই আমি বললাম যে কুচ কুচ হোতা এর মতো খুচ খুচ খাতা হ্যায়।
পাহাড়ে হাইকিং না করিয়ে সিটির মধ্যে হাইকিং করে। পরের টিকিটও পুরো সোল্ড আউট হয়ে গেছে, কালকের পুরো হাফ বেলা sold.
Hello everyone, welcome back to our channel, to our new vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্ট যে কাজ সেটা হলো এক কাপ কফি বানিয়ে নেওয়া। এই শীতের সকাল, উফ, স্কটল্যান্ডে এই সকালবেলায় যা ঠান্ডা পড়েছিল কি আর বলবো, তাতে এক কাপ কফি না হলে কিছুতেই চলছিল না। তাই দেরি না করে আগেই যেটা শুরু করলাম সেটা হচ্ছে কফি বানানো দিয়ে। এই কফি ঢেলে দিলাম। এই কফি দেখে যেন মনে হচ্ছে কতক্ষণে গুলিয়ে কতক্ষণে এক কাপ কফিতে চুমুক দেবো। তাই দেরি না করে তাড়াতাড়ি করে কফিটা খেয়ে নেবো।
হচ্ছে রেডি হয়ে গেছি এখন। এখন অনির্বাণ একটু ম্যাগি বানালো, তাই ম্যাগি খাচ্ছি।
হোটেলে বসে ম্যাগি বানিয়ে নিই।
এই হচ্ছে আমাদের ম্যাগি, টিফিন বক্স নিয়ে এসেছিলাম সাথে করে, জাস্ট গরম জল দিয়ে ম্যাগিটা বানিয়ে নিলাম ফটাফট। এখন খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে বাদবাকি সমস্ত কিছু সেরে বেরিয়ে পড়বো। আর ওয়েদার তো আস্তে আস্তে ওই যেমন তেমনই হয়ে যাচ্ছে, কিছু আর বলার নেই।
একবার বৃষ্টি একবার রোদ, যা হচ্ছে মানে।
হ্যাঁ, তো আমি রেডি হয়ে গেছি। এই এটা হচ্ছে আমার আজকের আউটফিট। তো দেখতেই পাচ্ছেন সুন্দর গরমের আউটফিট রয়েছে, হাত কাটা, কিন্তু এরকম আর থাকবে না। কোনো কিছু নিয়ে আসিনি, তাই আজকের ফার্স্ট কাজ হচ্ছে প্রাইমার্কে যাব, গিয়ে একটা উইন্ডচিটার টাইপের কিছু একটা কিনবো, কারণ এত ঠান্ডায় কষ্ট পেয়েছি দুদিন, আমার নাক ব্যথা করছে, হাতে একেবারে পুরো লাল লাল হয়ে গেছিলো, রক্ত জমে, এরকম অবস্থা। তো হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়বো।
তো আমি যখন প্যাকিং করছিলাম তখন স্বরলিপিকে বারবার বললাম যে একটা প্লাস্টিকের জ্যাকেট নাও, প্রচন্ড হাওয়া। না, প্লাস্টিকের জ্যাকেট হচ্ছে ওর মানে দুশ্মন, মানে ও হচ্ছে ফ্যাশন সেন্সে যেতে যেতে যায় না, কিন্তু সেই তো প্লাস্টিকের জ্যাকেটে এবার সহায়তা নিতে হচ্ছে।
আমার ভাল লাগে না প্লাস্টিকের জ্যাকেট।
তো চলো আর কথা না বলে বেরিয়ে পড়ি, জাস্ট বাস আছে এবারে।
হ্যাঁ,
আর এবার দেখা হচ্ছে Edinburgh কাছে।
আমরা বাসে উঠে গেছি, বাসটা খুবই সুন্দর। আর এই হচ্ছে আমরা দুজনে এখন প্রচন্ড, হ্যাঁ ভেবেছিলাম না পাবোই, আর মানে খেয়ে উঠে পড়েছে তো, মানে পেটে ব্যথা হয়ে গেছে, সেরকম অবস্থা।
দৌড়াতে দৌড়াতে পেয়েছি বাসটা।
আর আকাশের অবস্থা এই এখন আস্তে আস্তে, হ্যাঁ যেই বেরিয়েছে এমনি এমনি খারাপ হতে শুরু করেছে, দেখা যাক কি হয়।
আস্তে আস্তে খারাপ হচ্ছে যেই বেরিয়েছি। স্বরলিপি এখন পুরোপুরি কনফিউজড,
এই দুটো তিনটে জ্যাকেট নিয়ে রেখেছি, এবারে এগুলো একটু ট্রায়াল দিয়ে দেখবো কোনটা ভালো লাগে। তো কনফিউজ হয়ে যাচ্ছি, জানে সাইজ ঠিকঠাক ম্যাচ করছে।
প্লাস সাইজও ম্যাচ করছে না। তো ফাইনালি এটা সিলেক্টেড হয়েছে,
হ্যাঁ, ফাইনালি এটাই নিলাম। একটু লুজ আছে, বগলের দিকটা একটু লুজ লাগছে।
কিন্তু অন্যগুলো ম্যাচ করবে না, বেল্ট খুলে যাচ্ছে তার মধ্যে আবার। তাহলে এটাই ফাইনাল তো?
হ্যাঁ, এটাই ফাইনাল।
ওকে চলো। বিউটিফুল একটা ভিউ দেখতে দেখতে যাচ্ছি, কেমন লাগছে?
না, ঝাক্কাস লাগছে, ঝাক্কাস।
স্বরলিপি জ্যাকেট কিনেও হ্যাপি হয়ে গেছে।
ওই দূরে রাজপ্রাসাদের মতো বাড়িটা দেখুন, কি অদ্ভুত সুন্দর দেখতে, তাই না? কেউ কি আইডিয়া করতে পারবেন এটা আসলে এখন কি? হ্যাঁ, অনেকে ঠিকই ধরেছেন, তবে এটা এখন রাজপ্রাসাদ নয়, এটি এখন নামি দামি একটা কলেজ। আর এই পাশে এই বড় বড় স্ট্রাকচারগুলো দেখুন কি সুন্দর দেখতে, এগুলো রোমান ইন্সপায়ার সব স্ট্রাকচার। আর এখন আমরা ওপরে আস্তে আস্তে হিলের ওপরে উঠছি, আর অদ্ভুত সুন্দর লাগছে চারপাশটা দেখতে।
এই রাস্তাটা বিশাল বেশ ঢালাই আছে, সেই সুইডেনের কথা মনে পড়ে যাচ্ছে। সেই সুইডেনে বাড়িতে ওঠার সময় এরকম ঠিক ঢাল বেয়ে বেয়ে উঠতাম।
তুমি তো হাইক করতেও চাইছিলে আবার।
হ্যাঁ, বাট হাইকিংটা মনে হয় যেন হুইল চেয়ারেই করছি, কিন্তু এটার সময় মনে হয় যেন হাঁটছি।
অসাধারণ ভিউটা, উপরে ক্লাউড চলে এসেছে স্বরলিপির বন্ধু।
সঙ্গে সঙ্গে এবার আমার জ্যাকেট কেনাটা সার্থক। জ্যাকেটটা মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে গায়ে দিতে হবে। যাক, আমার টাকাটা উসুল হচ্ছে।
আর এই রাস্তা দিয়ে আমরা উপরে উঠবো, পুরানো ভিক্টোরিয়ান স্টাইলে বানানো রাস্তাটা, ঢালু। স্বরলিপি হাইকিং করতে পছন্দ করে, হাইকিং করছে এখন।
তাই আমাকে পাহাড়ে হাইকিং না করিয়ে সিটির মধ্যে হাইকিং করে।
আর অসাধারণ, যত উপরে উঠছি ভিউটা আরো অসাধারণ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। গ্যালারি আর একাডেমি দিয়ে সামনে পুরো অসাধারণ একটা ভিউ, ও
এটা কি সুন্দর দেখেছো ওইটা?
দারুণ লাগছে। ওই যে ওই হ্যাঁ, ওর মধ্যে একটা মূর্তিও আছে এদের এখানকার স্কট কারোর এটা।
খাঁচকাটা খাঁচকাটা ক্যাসেলের মতো না? হ্যাঁ, আবার এই নিচটা এরকম রাউন্ড রাউন্ড করা আছে।
হুম, খুব সুন্দর ওই জায়গাটা, গিয়ে দেখলে বুঝতে পারবে। চলো আরো এগিয়ে যাই। এই বৃষ্টি শুরু হয়ে গেছে,
আমি জ্যাকেট পরে নিয়েছি, এই সেই নতুন আমার জ্যাকেট। ফাইনালি কিছুক্ষণের মধ্যে, মানে আধ ঘন্টাও যেতে হলো না, তার মধ্যে উদ্বোধন। মনটা একটু খচখচ করছিল যে কিনলাম।
বাট আমার মনে হচ্ছে বেশিক্ষণ হবে না, কারণ মেঘ দেখছি সরে সরে যাচ্ছে। একটা রয়্যাল এক্সপিরিয়েন্স টাইপের কিছু একটা আছে, আর একদম এর সামনেই উঠে গেলে এটা হচ্ছে মেন ক্যাসেল। ওই যে ক্যাসেলে বসার মিলিটারি প্যারেড হলে যে বসার গ্যালারি সিট দেখা যাচ্ছে। তো এই হচ্ছে Edinburgh ক্যাসেল। আজকে আমাদের কপাল খারাপ, ঢুকতে পারলাম না।
আর পুরোপুরি আজকে মানে এমন না যে এখন, পরের টিকিটও পুরো সোল্ড আউট হয়ে গেছে। কালকের পুরো হাফ বেলা সোল্ড আউট। একটা থেকে একটা সময় একটা টিকিট পেয়েছি, তো ওটা এখন এখানে দাঁড়িয়েই বুক করে নিলাম।
আমিও ভাবতে পারিনি যে এরকমভাবে মানে ওয়ার্ক ডেতে এরকম সোল্ড আউট হতে পারে।
হ্যাঁ, মানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এরকম অবস্থা।
যাই হোক, বৃষ্টিটা কমেছে।
কৃষিটা কমেছে।
অন্যদিকে যাওয়া যাক, রয়্যাল মাইলের দিকে।
চল,
কত লোক এসছে, পুরো রাস্তা ভর্তি। অবশ্য নর্মালি পিক ডেতে এর থেকে ডবল ট্রিপল লোক থাকে। আকাশও অবস্থা ভালো নয়, প্রচুর ট্যুরিস্ট, দেখতেই পাচ্ছেন আপনারা।
এখানে সুন্দর স্কটিশ মিউজিক বাজাচ্ছে। এটা হচ্ছে এখানটায় ন্যাশনাল ট্র্যাডিশনাল মিউজিক তুমি বাজাবে নাকি?
আমি একবার কিনেছিলাম এরকম ব্যাক পাইপার, ফলস দিয়ে দিয়েছে, হাওয়াই বেরোয় না।
অনির্বাণ ভেবেছিল একটা এরকম এরকম মানে এই যে স্কার্ট পরে আছে যে এরকম একটা স্কার্ট কিনবে, ভাবছিল কিনবে। আমি বললাম আমি কিনে দিচ্ছি, কিনবা কিনবা ভেবে দেখো, এরকম বাজাতে হবে কিন্তু।
এটা এখানকার ন্যাশনাল ড্রেস স্কটল্যান্ডের, কিল্ট বলে। ওই সামনে ছিল ক্যাসেলটা, আর এই জায়গাটার নাম হচ্ছে রয়্যাল মাইল, কারণ এখানে মানে ক্যাসেল থেকে বেরোনোর পরেই মোটামুটি এক মাইল ধরে আশেপাশে পুরো দোকান,
আর দূরে দূরে দেখা যাচ্ছে সমুদ্র। অনির্বাণ এখন এতক্ষণ ধরে আমাকে জিওগ্রাফিক্যাল বিভিন্ন রিজন বোঝালো যে জলটা জলটা নিচে, কিন্তু জলটা আমার দিকে আসছে না কেন।
যেটা হয়তো সত্যিকারের ভুল।
তো আমি আনসার দিলাম। তো এই হচ্ছে রাস্তাটা, খুব সুন্দর লাগছে।
আর চারপাশে দোকান রয়েছে আশেপাশে, মানে মেনলি স্কটল্যান্ডের সমস্ত হেরিটেজ জিনিসপত্র পাওয়া যায়। কিল্ট, কিল্টও পাওয়া যাচ্ছে, স্কার্ট কিনবো একটা।
চলো,
তো আরো হেঁটে যাই, সামনের ওই বাড়িগুলো অসাধারণ লাগছে, সুন্দর।
তো আমার পেছনে আপনারা এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাংক অফ স্কটল্যান্ড। মানে আমাদের ইন্ডিয়া যেমন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, ঠিক সেরকমই এটা। কি অপূর্ব দেখতে, আমাদের মানে কত আর্কিটেকচার গুলো মানে একেবারে পুরো ভিক্টোরিয়ান স্টাইল, রয়্যাল স্টাইলের একদম।
হ্যাঁ, এইগুলো এগুলো হোটেল, বাট এগুলো পুরানো ভিক্টোরিয়ান স্টাইলের।
আর চারপাশে তাও পুরো ভিক্টোরিয়ান। তো আমার পেছনে আপনারা আরেকটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কটল্যান্ডের হাইকোর্ট। বাট এখানে কোনো আমাদের দেশি কোর্টের মতো সামনে কোনো টাইপরাইটার মেশিন নিয়ে কোনো উকিল বসে নেই, হ্যাঁ, পুরো কোনো রকম খাবারের কোনো দোকান নেই, রুটি তরকারি, লুচি তরকারি, পাউরুটি তরকারি, এসব কোনো খাবারের দোকান নেই। এখানে হয়তো জলি এলএলবি নেই, ও কাজও করে না, তাই এখানে কোনো টাইপরাইটার নিয়ে কোনো উকিলও বসে নেই।
লুচি তরকারি দোকান থাকলে ভালো হতো, এখানে একটু পরোটা লুচি খাওয়া যেত।
প্লাস হচ্ছে আমাদের দুধ চা, কারাক চা, কারাক চা ও খাবো।
হ্যাঁ, দুধ চা, এটা ওটা। তোমার পেছন দিকে ব্যাকগ্রাউন্ডটা অসাধারণ লাগছে, অসাধারণ ব্যাকগ্রাউন্ড লাগছে।
সত্যি খুবই অসাধারণ, মানে চারপাশের মানে বিল্ডিং গুলো
সামনে কোর্ট, এটা হচ্ছে আরেকটা ক্যাথিড্রাল, যাবো এটার কাছে এখন। তো এই আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি সেন্ট গিলস ক্যাথিড্রালের সামনে। কেমন লাগছে?
দারুণ লাগছে,
একদম ব্রিক রোড, ইউরোপিয়ান একদম ফিলিং।
মজা করছি। আর আজকে বৃষ্টিটা একটু কম, কারণ আজকে যা বৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
সেন্ট ডেভিড ক্যাথিড্রালটা বানিয়েছিলেন কিং ডেভিড ফার্স্ট। তাহলে বাইরে থেকে তো আমাদের ক্যাথিড্রালটা ভালো করেই দেখা হলো, তাহলে চলুন এবার ভেতরটা দেখে আসি আসলে ক্যাথিড্রালটা কেমন দেখতে।
খেতে খেতে ইচ্ছা করছিল, খিদে খিদেও পাচ্ছিল, তাই এখানে একটা পেস্ট্রি শপে ঢুকলাম। ঢুকে একটা কেক আর অনির্বাণ একটা সসেজ কিনে নিল, Vegan sausage.
Vegan sausage.
তো কেকটা হচ্ছে ক্যারেট কেক, এই ক্যারেট কেক এটা, আর তার সাথে সসেজ রোল।
বাহ,
আর কি দেখাবো,
একটু দেখাও বের করে।
চামচ দিতে পারতাম।
দোকানটার নাম মোর মোরগ।
এটা হচ্ছে সসেজ রোল।
এটা হচ্ছে সসেজ রোলটা, ভিগান সসেজ।
হুম, দেবো, রাখবো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। স্বরলিপির কেকটা খুবই ভালো লেগেছে।
প্রচন্ড ভালো হয়েছে সিরিয়াসলি, মানে এরকম কেক আমি খাই। আর আমার এমনি ক্যারট কেক খুব ফেভারিট, ভীষণ ফেভারিট ক্যারট কেক।
কেকটা ক্যারট কেকটা খেয়ে স্বরলিপি আবার বলছে আমার এরকম খুচখুচ খেতে ভালো লাগে। আমাদের এটাই স্ট্র্যাটেজি, খুচখুচ খাতা হ্যায়,
তা আমাদের আমাদের আজকে খুচখুচ খাতা হ্যায় দিন আজকে আমাদের, তাই যাই পাবো রাস্তায় খুচখুচ খাবো।
খুচখুচ খাবো।